হযরতে উসমান গনির কাছে এক ব্যক্তি গেলাম, রসুলুল্লাহ ফাটাইছেন, আল্লাহর রসুলে আমারে ফাটাইছিল কিছু সাহায্যর লাগিয়া। বলে কোন সাহায্য? বলে আমার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে, সেই মেয়েটার বিবাহ দিতাম, আমার হাতে তেমন কোনো টাকা পয়সা নাই। আমি রসুলুল্লাহর কাছে গেছিলাম, রসুলুল্লাহ আমার ফাটাই দিছেন আপনার কাছে, আপনি আমার সাহায্য করতাম। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই ব্যক্তি কোয়ার লগে লগে উসমানে জানাইলা, কইলা ও বান্দা, আমি তোমারে সাহায্য করমু, আমার বিশাল উট হল আল্লাহ দান করছেন। মাশাআল্লাহ, আমরা টাংটুর সাহেব আই গেছেন, গিয়া সাবজাদা আই গেছেন, আব্দুল বাসিত সাহেব খেদমত হাজির। আমিও সামান্য সময় শেষ করলিম, এর পরে তাই দোয়া দিবার বাংলাদেশের অতিথি আই দিবা। যাই হোক, ও কইলা আমার অত উট হল আসন উট, ওটা উট একটা তুমি নিবাই নিয়া নিয়া বিক্রি করিয়া তোমার মেয়েরে তুমি বিবাহ দিলে। ও সময় উট যখন বিকাল বেলা আসা আরম্ভ করছেন, আসার সময় একটা উট সেই ব্যক্তি দরিয়া লইয়া রওনা দিছন। উটর পিছনে আরো উট কিছু যাইত্রা গিয়া উসমান ডাক দিয়ে কইলা, উসমান তোমার বাকি উটগুলা আপনি আটকাইলাও, কারণ আমারে একটা উট দিছো, আমি ওটা লইয়া যাই। আর উসমান এত দয়ালু ছিলা। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও বান্দা, তুমি একটা উট লইয়া যাইতে ওটার পিছনে যতটা উট যাইবা ততটার মালিক তুমি ওই গেছ, আমি উসমানে আমার উটিগুলা আমি আটকাইতাম না। সুবহানাল্লাহ। হযরতে উসমান গনির কাছে এক ব্যক্তি গেলাম, রসুলুল্লাহ ফাটাইছেন, গিয়া কই দেখুন অন্ধকার তাই নমাজ পড়িত্রা ঘুরিয়ে আসছেন, তাই কইছেন না সাহায্যের কথা। এই ব্যক্তির ধারণা উসমান গনি খুব কঠিন মানুষ হইবা, যে ব্যক্তি অন্ধকারের মধ্যে নমাজ পড়িত্রা বাত্তির কোনো সিস্টেম নাই, বাত্তি জ্বালাইত্রা নাই, তো বড় কঠিন মানুষ হইবা না কোন চায়, বাত্তি জ্বালাইত্রা। গুরিয়া রসুল্লাহর খেদমত, রসুল্লাহ ফরমায় সাহায্য চাইসলাই নি, পাইছে নি? বলে জি না, আমি কইতাম পারছি না, আমার মনে মানছে না। বলে এখানে বলে এই ব্যক্তি গিয়া ভাই উসমান গনি যার কাছে গেছিলাম এই দেখি বাত্তি নিবাই অন্ধকার নমাজ পড়ছে, আমার মনে মানছে না, আমার ধারণা খুব কঠিন মানুষ। রসুল্লাহ ফরমাইন বলে না না, তুমি যেটা ধারণা করছো সেটা বল, কিন্তু উসমান গনি ইলা ব্যক্তি নাই, তোমার সাহায্য করবা, তুমি যাও। দ্বিতীয়বারের মতো সেই ব্যক্তি গিয়া পৌঁছিলা, পৌঁছার সঙ্গে সঙ্গে গিয়ে তখন দিনের বেলা, ফাল্গুন মাসত তুলা উড়াইয়া বাতাসে নে, ওটা তুলা তান হাত দিয়ে জাপটাইয়া জমাইতরা হইলা রে, অত কঠিন মানুষ ইলা মনে হয় আর জগতে নাই। এটা তোলা তো কেউ জমাইন নিবা, ফাল্গুন মাসত এটা বাতাসে উড়াইয়া না, কেউ এখন বালিশ বানাইছিলেন জি না, মনে হয় খুব দড় মানুষ, কঠিন মানুষ।
আবার গুরিয়া রাসূলুল্লাহর কাছে, ইয়া রাসূলুল্লাহ আমার মনে মানছে না, আমি সাহায্য চাইতাম পারছি না আমি। বলে এখানে বলে এই দেখি তা তুলা ওটা খালি জমাইতরা, তুলা আর তুলা। আল্লাহর রসুলে ফরমাইন তুমি আবার যাও। আবার সেই ব্যক্তি গেছেন, যাওয়ার পরে উসমান গনিয়ে কইলা, বন্দারে তুমি আমার কাছে আসিয়া আগে গেলা, এখানে কিচ্ছু কইলাই না। বলে একবার না দুইবার আসিয়া গেছি। বলে এখানে বলে আমি আল্লাহর রসুলে আমার পাঠাইছিলা কিছু সাহায্যর লাগিয়া। বলে কোন সাহায্য? বলে আমার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে, সেই মেয়েটার বিবাহ দিতাম, আমার হাতে তেমন কোনো টাকা পয়সা নাই। আমি রাসূলুল্লাহর কাছে গেছিলাম, রসুলুল্লাহ আমার পাঠাই দিছেন আপনার কাছে, আপনি আমার সাহায্য করতাম। ও সময় কইলা বলে আমি বুঝতাম পারলাম না, প্রথম একবার আসিয়া দেখলাম আপনি অন্ধকার নমাজ পড়িতরা, আর দ্বিতীয়বারও দেখলাম খালি তুলা জমাইতরা, আমি তার কারণ কি বুঝলাম না। উসমানের জবাব দিলা, কইলা অবন্দা শুনো, অন্ধকারও আমার নমাজও দেখছো, ই নমাজ আমি নফল নমাজও আসলাম, ই নমাজ নফল নমাজও আসলাম, নফল নমাজ পড়াতে আসলাম, ইনু ইসরাফ করছো আমি করছি না। মাগরিবর পরে নফল নমাজ কিছু আছে না? আছে, আমরা কেউ কইতাও পারি না নফল নমাজ আছে। সুন্নত দুই রাকাত পরে আছে, নফল যে দুই রাকাত মাগরিবর নমাজও পাঁচ রাকাত পরেই আমরা বেশিরভাগ জায়গা তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূলে ফরমান বাদাল মাগরিবি আরবা রাকাতিন, মাগরিবর নমাজের পরে সুন্নতর লগে নফল যে দুই রাকাত নফল নমাজ মিলাইয়া যেন পড়িবা, হারামাল্লাহু আলাইহিন নার, এর আল্লাহ কি আল্লাহ দুজখের আগুন দে হারাম করিলেন। সুবহান। ই নফল দুই রাকাত নামাজ পড়িবা, চেষ্টা করবা। নফল নমাজ পড়িলে মানুষ কম সময় আল্লাহর বা আগুয়ায়, নফল নমাজে মানুষ আল্লাহর দিকে অগ্রসর হয়। নফল নমাজ অতটুক ফায়দা দিব, কিয়ামতের দিন বন্দার নামাজের হিসাব লইব, বন্দার বুলুগিয়ত তাকিলিয়া মৌতের আগ পর্যন্ত হুশ জ্ঞান থাকা পর্যন্ত নমাজ কেমন কজা আছে, বলে অত কজা আছে, বলে দেখো নফল নমাজ কেমন পড়িছে, বলে অত হাজার পড়িছে বা অত শখ পড়িছে, বলে অগুণ আনিয়া যোগ করো, ও জায়গাটা নিয়া যোগ করো। তখন ফরিস্ত হলে যোগ করিয়া যদি দেখেন বলে নমাজর যে তার হদ যেটা আছে জিন্দগির মধ্যে যে ফাঁকা যেগুলো আছে, ফাঁক আছে, ফাঁক মরি গেছে নফল নমাজে, আল্লাহ কইবা তারা ছাড়ি দাও, নমাজর হিসাব কাটি পুরো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন নফল নমাজের সওয়াব আছে, নফল নমাজ পড়ার ফায়দা আছে। আমরা নফল আগে ফরজু আবো রেডি করতাম পারছি না সারা ওলা না, হ্যাঁ আবো সবে আবো ফরজু আদা করতাম পারি আর না, এর লাগি নফল নমাজ পড়ার চেষ্টা করো। মাগরিবর নমাজের পরে আওয়াবিন আর ছয় রাকাত নমাজ, বাদাল মাগরিবি সিত্তু রাকাআতিন, ছয় রাকাত নমাজ।
এই ছয় রাকাত আছে, ইশরুনা রাকাতান, বিশ রাকাতর কথা আছে হাদিস। এই ছয় রাকাত নমাজ যদি কোনো বান্দা বান্দিরা জীবনে যদি পড়িতে পারেন মাগরিবের নমাজের পরে, তাহলে বারো বৎসরের পিছনের পিছনের বারো বৎসরের গুনারে আল্লাহ মাফ দিলেন। সুবহান। ও বান্দা, আমি নফল নমাজও ছিলাম। দুই নম্বরে তুলা জমানি তোমারে দেখছো, তুলা গুলা কিন্তু আমার সামনে একটা বালা জিনিস। আল্লাহ যদি কিয়ামতের দিন আমি উসমানডে যদি প্রশ্ন করিলাই, উসমানডে তোমার সামনে একটা বালা জিনিস নষ্ট হইল, ও কথা নিয়া যদি আমার যদি আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করিয়া ঠাইলাই, আমি আল্লাহর কাছ থেকে কিলা জবাব দিয়া ছুটিয়া যাইম। উসমানের ভিতরে কতটুক তাকওয়া আসলো দেখো চিন্তা করিয়া। আমরা কত জিনিস নষ্ট করিয়ার নেন, কত জিনিস ফেলাইয়ার। এখন দেখবা বিয়া বাড়ি কত আইটেম বানানি, খাইন কয়টা? বিয়া বাড়ি আইটেম বানানি, আইটেম কম হইলে উপায় নাই। জামাইর বাড়ি এনে গিয়া কইবা ইটা আবো খাওয়ানি শিখিছই না, বুঝাইছেন? লগর একগুলো কইবা বিয়াত গেলাম রবা শ্যাম্পুল খানি খালি গুস্তার মাছ ফাজিল কিচ্ছু নাই, ইটা কিজাত মানুষ রব, উঠে কইবা কিজাত মানুষ রব, হইবেন না না কইছেন। কিন্তু আমরা কিছু মানুষের কারণে জমিনের মধ্যে আমাদের দেখো মানুষ এখানের আইটেম কিন্তু বাড়ায়, কিন্তু সবে খায় না। বিবাহের বাড়ি যেন অত ধরনের ইসরাফ খরচ করা হওয়ার, আল্লাহর বন্দেগান দেখো এই যেন অপরিমাণ সামানগুলা মানুষ নষ্ট করডা, এটা ইসরাফ যেন খরচ করডা, ইসরাফ খরচ করডা, একদিন জবাব দিবা। ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। ফাজিল খরচ করা, ইসরাফ যে কোনো জিনিস খরচ করা, এই ব্যক্তিরে শয়তানর বাই বলিয়া তুলনা দেওয়া হয়েছে। এটা থাকছে গিয়ে খার বিশেষ করিয়া খাসিয়ত বলে শয়তানর। ইসরাফ খরচ হয় না নি পঞ্চায়েত? ইসরাফ খরচ করেন না নি? এর লাগি আমার অনুরোধ রইল, বিয়া বাড়িন তো জামাইর পক্ষ কি হইন জানি আমরা বরযাত্রী যাইমু, আল্লাহকেও আসতে আপনারা বেশি আইটেম করিও না, ইসরাফ খরচ করিও না, কইতা মেয়ের বাড়িরে ছাপ দিতা না, মেয়ের বাড়ি এলা বুঝি শুনি আস্তে আস্তে ওটা বিয়া বাড়ি আইটেম ওটা কমাকা, খরচ বাঁচিব, দুই পয়সা বাঁচিব। ও মানুষে দেখবা বড় বড় মুরুগের রান খালি ফালাইতরা, ফালাইন না নি, ডিম তুলিয়া ফালাইতরা, মানুষে বিলকুল খায় না। মানুষে কয়টা আইটেম খায়, মাত্র একটা কি দুইটা আইটেম মানুষে খায়, আর মানুষে খায় না। হয় আমার মিডিয়া বাইন যারা ত্রিপুরা থেকে আইসন, এরা আর আওয়ার ধারণা কর ত্রিপুরার তাকি আমরা মেইন অতিথি আই গেছেন। হয় আই গেছেন না, আই গেছেন গিয়া মাশাল্লাহর বেশ দেরি নাই। আইয়ক হের মারি লক্ষ বাদ জায়গা পাইতা না, আমি আবারও কইয়া হের মারি বই যাক বাদ জায়গা পাইতা না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুহতারাম হাজিরিন কেরাম, দেখুন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যে ব্যক্তি তান জিন্দেগির মধ্যে উসমান গনি মানুষদের সাহায্য করছেন, তান জিন্দেগি খুব বেশি অসহায় ব্যক্তি সকলের পাশে তান দাঁড়াইছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই ব্যক্তি কোয়ার লগে লগে উসমানে জানাইলা, কইলা, ও বান্দা, আমি তোমারে সাহায্য করমু, আমার বিশাল উট হল আল্লাহ দান করছেন। মাশাআল্লাহ, আমরা টাংটুর সাহেব আই গেছেন, গিয়া সাবজাদা আই গেছেন, আব্দুল বাসিত সাহেব খেদমত হাজির। আমিও সামান্য সময় শেষ করলিম, এর পরে তাই দোয়া দিবার বাংলাদেশের অতিথি আই যাবা। যাই হোক, ও কইলা আমার অত উট হল আসন উট, ওটা উট একটা তুমি নিবাই নিয়া নিয়া বিক্রি করিয়া তোমার মেয়েরে তুমি বিবাহ দিলে। ও সময় উট যখন বিকাল বেলা আসা আরম্ভ করছেন, আসার সময় একটা উট সেই ব্যক্তি দরিয়া লইয়া রওনা দিছন। উটর পিছনে আরো উট কিছু যাইত্রা গিয়া উসমান ডাক দিয়ে কইলা, উসমান, তোমার বাকি উটগুলা আপনি আটকাইলাও, কারণ আমারে একটা উট দিছো, আমি ওটা লইয়া যাই। আর উসমান এত দয়ালু ছিলা। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও বান্দা, তুমি একটা উট লইয়া যাইতে ওটার পিছনে যতটা উট যাইবা ততটার মালিক তুমি ওই গেছ, আমি উসমানে আমার উটিগুলা আমি আটকাইতাম না। সুবহানাল্লাহ। বুধ ভাইত্রানি কতটুক দিল বালা আসলো হযরত উসমানর, আল্লাহ তানরে ধন সম্পদ দিত না আমারে দিত। এর লাগি হযরত উসমান গনি সাহাবীর জীবনী আনার উদ্দেশ্য হইল গিয়া দিল আল্লাহ বালা দিছিল, আল্লাহ রাস্তার মধ্যে তাই বেশি খরচ কর্তা, সাহায্য কর্তা, অসহায় ব্যক্তির সাহায্য কর্তা। উসমান গনি রাসূলুল্লাহর সোহবত খুব বেশি থাকতা, রাসূলুল্লাহর প্রতি তান বড় দিলি মহব্বত আসলো বাবা, যার জন্য আল্লাহর বান্দেগান আমরা রে আল্লাহর যাতে জানাইছেন, ওয়া আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তুমি তান আওলাদ হওয়ার পরে আমি আল্লাহর জিকির তাকি বঞ্চিত হইও না। এর লাগি যাদের রে আওলাদ আল্লাহ দান করছে বাবা, আওলাদ রে ভালো বানাইবার জীবনে চেষ্টা করেন, আওলাদ রে দিনে ইসলামর তালি দেন, সুশিক্ষা শিক্ষিত করেন। কারণে থাকছে আওলাদ অকলর কারণে জীবনে কিছু মানুষ এখান দিবা, যারার ভিতরে ফকর আসি যায়, এরা মানুষ জীবনে আওলাদর কারণে খান দিয়া তখন পরে আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া আওলাদর কারণে মালর কারণে আল্লাহর জিকির তাকি উঠি যায়, বঞ্চিত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে যাদের রে সম্পদ দিছন, সম্পদর শুকরিয়া আদায় করেন, জকাতর মালিক হইলে জকাত গুলা আদায় করেন, জকাতর মাস লাগে বুঝার চেষ্টা করেন, কোনোদিন কইমু আমি সময় লাগবো বেশিরভাগ।
আর হজ ফরজ হইলে বাবা হজটা আদায় করার চেষ্টা করুন। আওলাদ পাইছেন জীবনে শুকরিয়া আদায় করুন, আওলাদ অকলরে ভালো লাইনে ভালো কাজে লাগায়, আওলাদর লাগি দোয়া করক যাতে আওলাদ গুনতে আল্লাহ জীবনে ভালো করত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে বেশি বেশি করে আমল করার তৌফিক দেখ, সবে হক আল্লাহুম্মা আমিন। ফরর হক সম্পর্কে সামান্য আমি আলোচনা করলাম, হক বিচার সম্পর্কে আর সময় মানছে না। আল্লাহকে ওয়াস্তে ফরর হক খাওয়ার তাকিয়া, যে কোনো ফরর হক খাওয়ার তাকিয়া, অন্যর হক খাওয়ার তাকি বাঁচার জীবনে আমরা চেষ্টা করতাম। এটা খাওয়া হারাম, হারাম খাইলে মানুষে ইবাদত বন্দেগি আল্লাহর দরবারে করতে পারে না, হারাম খাইয়া কোনোদিন ইবাদত করি আল্লাহর দিকে আগুয়াইতে পারতো নাই। এর লাগি দয়া করি আমরা হালাল রিজেক খাইতাম, ওটা খাওয়ার থাকি খাওয়ার থাকি হারাম খাওয়ার থাকি বিরত আমরা থাকতাম। আল্লাহ তৌফিক দিত, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ বাঙ্গার মাসজিদের জমিন যুব সমাজ সকলের উদ্যোগে আয় আল্লাহ এত সুন্দর করিয়া মাহফিল আয়োজন করছেন, মাহফিল কবুল ফরমাও। এই যুবকলর জিন্দগির আপনি উজালা ফরমাও। ইতা যুবকলে দেখছি আল্লাহ রবিউল আউয়াল বারো তারিখ রাস্তার দ্বারো খালি ফানি খালি বাঠইন দে ভাই আল্লাহ। বড় বড় মানুষ সকলের সংবর্ধনা দিতরা, অসহায় ব্যক্তি সকলের পাশে গিয়ে দাঁড়ায়নি আল্লাহ। এই যুবকলর জিন্দগির আপনি সুন্দর করো, উজালা করো আল্লাহ, তাদের জিন্দগির রুজি রোজগার বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। এই মহফিল খানো যত যে রকমের সাহায্য করছেন আল্লাহ, তা বান্দা বান্দি সকলের হর নমুনা সাহায্য খান্তা করি ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ খাস করে আমরারে মাফ করে দাও, আমরার মায়ের বাবারে মাফ করিয়া দাও, আমরা উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করি দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যারা হাত বাড়াইছেন সে কোন আশা লইয়া খার দিল, কোন আশা প্রত্যেকর দিলর নেক আশার পুরা করিয়া দেও। এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দে গানটে মাফ করিয়া দেও, জিন্দাগুলোর নেক আমল বখশি দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন। আল্লাহ বাড়িয়ে ঘরে লক্কানো পর্দা নিশিনি মা বইনকলরে মাফ করি দেও। আয় আল্লাহ যুব সমাজ যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও, যারা বিদেশ বাড়ি গেছেন রুজির তালাশে আপনি হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের জমিনও শান্তি দান করিয়া দাও, খাস করে আমাদের ভারতবর্ষে শান্তি এনায়ত করো রে ভাই আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এই জমাতর মধ্যে অসংখ্য আপনার মায়ার বন্ধ খোলাসন, এর মধ্যে যার বাই চাইতে মায়া লাগে দয়া লাগে তার খাতিরে দোয়ারে কবুল ফরমাও।
যে হাজি সাবর বাড়িতে আল্লাহ সাদুদ্দিন সাবর বাড়িতে খাওয়া পিয়া করলাম, আল্লাহ আপনার বন্দার বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও। আল্লাহ হাজি সাবর বিমার খান্তা আপনার কুদরত দিয়ে আপনি শিফা দেউই আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।